রানীচকের লক্ষ্মী বাজার। আর দেখতে পাচ্ছেন অনেকের মুখেই হাসি যে একদম সোজাসুজি যাওয়াটা শুরু হয়ে গেছে। একেবারে এই ব্রেকিং নিউজটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আর সেই কারণেই ভাষাপোল ফেসবুক পেজ এবং ExploreAnabadya ইউটিউব চ্যানেলের একটু প্রয়াস আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া ইনফরমেশানগুলো, এই তথ্যগুলো, আর কিছুই না। তো অনেক দিন পর রানীচক স্লুইস গেটের ওপরে উঠলাম। একদিকে রূপনারায়ণের চাপ রয়েছে, আবার পিছন দিকে আপনার বিভিন্ন ব্লকগুলো থেকে নিকাশির জলের চাপ রয়েছে। দড়ি অযোধ্যা, এ হচ্ছে বিদ্যাসাগর পাঠাগার। আমি এগিয়ে যাচ্ছি, এই দেখুন কি অবস্থা। আর ওপাশ দিয়ে ঢালাই রাস্তা রয়েছে রানীচক অযোধ্যা থেকে ভগবতীপুরের মাঠের মাঝখান দিয়ে চলে যাওয়া যায় কামালপুরে, কিন্তু সেই রাস্তাও জলে ডুবে গেছে। তো এই হচ্ছে পরিবেশ পরিস্থিতি। বন্ধুরা, কে কে ভগবতীপুরের মাঠের নাম শুনেছেন? হাবলের মাঠ, মাখলের মাঠ তো মধ্যে এসেছে, ভাষাপোল এসেছে আজকে রানীচক থেকে আরও কিছুটা দূরে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই মাঠ, একবারে মাঠ জুড়ে জল থই থই করছে। তো এটা প্লাবনের জল না, নিকাশির জলটা, যেহেতু রানীচক স্লুইস গেটের কাজ চলছে তো আটকে গেছে, পাসিং হচ্ছে না। শুধু তাই না, রূপনারায়ণের জলটাও কিন্তু এক্সট্রিম ডেঞ্জার লেভেলের ওপরে বাড়া। তো তার ফলে এখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, রানীচক স্লুইস গেটের পাশে দাঁড়িয়ে আছি আর খুব খুব গুরুত্বপূর্ণ একদম এই ব্লগটা হতে চলেছে। বেশ কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করব, তো দেখে নিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চৌঠা আগস্ট, আর আজ বিকেলেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রূপনারায়ণ নদের জল দেখুন অনেকটা বাড়া, হাই ডেঞ্জার লেভেলের উপরে রয়েছে এবং যে ক্রস বাঁধটা করা হয়েছে তার গায়ে একেবারে লেগে রয়েছে, ঠেকে রয়েছে। আর আরও দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন রানীচক স্লুইস গেট প্রায় কমপ্লিট কাজটা, তো এটা হওয়া দরকার ছিল এবং সেই দিকেই কাজটা এগিয়েছে। এপাশ থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিবেশ পরিস্থিতি, আপনাদেরকে পরিবেশ পরিস্থিতি তুলে ধরছি আজ সোমবার বিকেলের চিত্র। তো অনেক দিন পর রানীচক স্লুইস গেটের ওপরে উঠলাম, নাই নাই করা হলেও ছ মাস পরে আবার উঠলাম। তো স্লুইস গেটটা ভাঙা হয়ে গেছিলো, আবার নতুন করে এই দেখতে পাচ্ছেন নতুন রূপে আবার ফিরে এসেছে। নিচে যে খোপগুলো রয়েছে তাতে গেটটা লাগানো হবে কবে জানো নি? আচ্ছা আচ্ছা, ও আলাদা লোক আছে। তো পাম্পিং স্টেশনে একদম সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিবেশ পরিস্থিতি।
এপাশেও ইঁটগুলো ফেলা হচ্ছে। তো রানীচক মানে বুঝতে পারছেন, চক খুব গুরুত্বপূর্ণ যোগাযোগের একখানা কেন্দ্র। এপাশ থেকে বিভিন্ন দিকে যাওয়া যায়, Daspur one, Daspur two, Ghatal block, এমনকি পার্শ্ববর্তী জেলা হুগলির khanakul ওয়ান, khanakul টু ব্লকেও যাওয়া যায় শুধু নদীটা পেরোলেই। স্কুলের ছাত্রছাত্রীরাও আসছে খুব সহজে। রূপনারায়ণের জলটা কিন্তু অনেকটাই বাড়া, আর তার মধ্যেই দেখতে পাচ্ছি যে এই যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে, এই যে কাজে অগ্রগতি হচ্ছে, এটা দেখেও ভালো লাগছে। কারণ আপনাদেরকে বলে দিই, এই স্লুইস গেটটার নির্মাণের কারণে বিকল্প যে পথটা করা হয়েছে ওই রানীচক পাম্পিং স্টেশনের ঠিক গা দিয়ে, সেখানে তো জল ছাপাচ্ছে, মানে Daspur ওয়ান, Daspur টু এবং ঘাটাল ব্লকের বেশ কিছু অঞ্চলে জলটা পাস হয় এপাশ দিয়ে। এখন জলমগ্নতা দেখা যাচ্ছে, আর তার চাপ কিন্তু এর উপরেও পড়বে। তো একদিকে রূপনারায়ণের চাপ রয়েছে, আবার পিছন দিকে আপনার বিভিন্ন ব্লকগুলো থেকে নিকাশির জলের চাপ রয়েছে। আর তার মধ্যেই যে কাজটা এতটা এগিয়ে গেছে সেটা একদম গ্রাউন্ড জিরো থেকে ভাষাপোল এবং এক্সপ্লোর ইউটিউব চ্যানেলেতে তুলে ধরছি। আরও স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্লুইস গেটের নিচের দিকে যে খোপগুলো রয়েছে, একটা দুটো তিনটে চারটে, তো সেগুলো হয়তো আর কিছুদিনের মধ্যেই দরজা দিয়ে এঁটে দেওয়া হবে। আর মাটির ক্রস বাঁধের উপরে আবার দেখতে পাচ্ছেন মাটির বস্তা দিয়ে রিং মাদ্রা করা হয়েছে, আর ঠিক তার গায়ে লেগে আছে রূপনারায়ণের জল। আর বন্ধুরা, যেহেতু ভালো কিছু খবর শোনাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরও কিছু তথ্য দিয়ে রাখি। আবহাওয়ার যা খবর রয়েছে, এমনিতে দেখতে পাচ্ছেন যে হাই ডেঞ্জার লেভেলের উপরে রয়েছে রূপনারায়ণের জল। তারপরে কিন্তু আরেকটা প্রতিকূল পরিবেশ আসতে চলেছে, একটা নিম্নচাপ, একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ কিন্তু ঘনীভূত হচ্ছে বঙ্গোপসাগরে। তো দু তিন দিনের মধ্যেই তারও পরিবেশ পরিস্থিতিটা আরও ক্লিয়ার চিত্রটা পাওয়া যাবে। তার আগে যে এই কাজটা হয়ে গেছে এটা কিন্তু খুব ভালো হয়েছে, বিশেষ করে Daspur টু অঞ্চল শুধু না, একাশি মৌজার মানুষদের জন্য। তো সেই তথ্যটাও কিন্তু এই গ্রাউন্ড জিরোতে এসে আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, ভগবতীপুরের মাঠে কিন্তু জল স্ট্যাগন্যান্ট, মানে একদম জলটা যেটা বলা হয় আটকে রয়েছে। আর সেই জলটা Daspur ঘাটালের যে জলটা এই রানীচক স্লুইস গেট দিয়ে রানীচক পাম্পিং স্টেশন হয়ে পাস হয়। আর এই মুহূর্তে যেহেতু বা স্লুইস গেটের কাজটা চলছে, তো আপাতত বিকল্প রাস্তাতে দেখতে পাচ্ছেন এই ধরনের মাটির বস্তা দিয়ে একটা রিং বাঁধ করা হয়েছে। আর জলতল দেখতে পাচ্ছেন কোথায়, আর যার ফলে এই অতিরিক্ত স্রোতের কারণে যে টেম্পোরারি রাস্তাটা করা হয়েছিল তার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ওই জায়গাটা আমি সকালেও দেখিয়েছি, তো এখনও দেখতে পাচ্ছেন পরিস্থিতি কি। তো যত তাড়াতাড়ি সম্ভব এই রানীচকের যে স্লুইস গেটের যে রাস্তাটা সেটা যদি খুলে দেওয়া হয়, বিশেষ করে যান চলাচলের উপযুক্ত হয়ে যায়, তাহলে সমস্যাটা মিটে যাবে বলে মনে করা হচ্ছে।
বন্ধুরা একবার চিত্রটা দেখুন। আবার বলছি, এটা কিন্তু বন্যার পরিস্থিতি নয়, এটা জলপ্লাবিত নিকাশি জলে এই প্লাবিত অবস্থা তৈরি হয়েছে। তাহলে এই পরিস্থিতি, তাই তো? বাড়ি কোথায়?
সাগরপুর।
হ্যাঁ, ও সাগরপুর।
সাগরপুর।
তাহলে এই রাস্তা দিয়ে আসা হচ্ছিল, এটা সাগরপুর যাওয়ার রাস্তা?
হ্যাঁ, সাগরপুর এখান দিয়ে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, পুরো তো এই জলের উপর দিয়ে তাহলে আসতে হচ্ছে।
হুম, অনেক জায়গায় জল জমে আছে, এক হাঁটু করে জল আছে ভগবতীপুরের মাঠে।
অনেক জলে জল জমে, অনেক জায়গায় জল জমে। এটা তাহলে ভগবতপুরের মাঠ, তাই তো? হুম, অনেক ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এটা হাবলের মাঠ। আচ্ছা,
আমি কেন পিকআপ টেনে রেখেছি না জানো?
হুম।
বলতে।
আমার চ্যানেলে কিন্তু অনেক বন্ধু আছেন যাদের বাড়ি দড়ি অযোধ্যা বা তার কাছাকাছি, অনেকে রিকোয়েস্ট করেন আসার জন্য। তো আজকে এসে গেছি এবং এমন সময় এসেছি যেটাতে আপনাদের কিন্তু কাজে লাগবে। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই নিকাশির জলটা পুরো দাঁড়িয়ে রয়েছে চারপাশে, আর বিভিন্ন যে রাস্তাগুলো রয়েছে দড়ি অযোধ্যা গ্রামের, সেগুলো কোথাও কোথাও ডুবে গেছে, কোনোটা ডুবতে বসেছে। তো পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি, সব ডুবে গেছে।
পুরোই ডুবে গেছে, রাস্তাঘাট সব ডুবে গেছে আমাদের।
এই মেসোমশাইকেও পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো এই দেখুন না, রাস্তা রাস্তাঘাট সব ডুবে আছে।
এখানে আপনার বাড়ি? ও, <laughs> বিকেলেতে মাসিমারাও বসে রয়েছেন।
এই দেখুন, এই দেখুন, এই রাস্তাঘাট ডুবে গেছে, বাড়িতে যাওয়ার রাস্তাটা দেখুন না, যাতায়াতের রাস্তা সব ডুবে।
আচ্ছা, আমি ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরাটা। এইসব রাস্তা এই দেখুন একদম জলেতে প্লাবিত হয়ে আছে। তবে আবার বলছি, এটা বন্যার জল নয়, এইগুলো হচ্ছে আপনার ঘাটাল এবং Daspur এর যে নিকাশির জলটা, তো এগুলো কিন্তু যে সমস্ত সুইলিশ গেটগুলো রয়েছে সেগুলো দিয়ে পাস হয়। কিন্তু যেহেতু রূপনারায়ণের জলটা বাড়া রয়েছে আর তার সঙ্গে সুইলিশ গেটে কাজ চলছে, তো আপাতত এই সমস্ত অঞ্চল পুরো জলমগ্ন অবস্থায় রয়েছে। বন্ধুরা, রানীচক সুইলিশ গেটের সঙ্গে সঙ্গে আপনার যাতায়াতের খবরটাও জানালাম, আর তার সঙ্গে সঙ্গে প্রথমবারের জন্য আমার চ্যানেলে দড়ি অযোধ্যা গ্রামে এলাম এবং ভগবতীপুরের মাঠ, মাখনের মাঠ, এই সমস্ত এখানকার যে একবার প্রত্যন্ত অঞ্চলের যে পরিবেশ পরিস্থিতি সেটাও তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আর আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্যকে তুলে ধরে আমাদের ইউটিউব চ্যানেল ও ভাষাপোল ফেসবুক পেজ, তো আমাদের সাথে থাকবেন। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।